বিকেলে অথবা তারপরে ইন দা আফটারনুন অরসো ইন দ্য আফটারনুন অরসো ট্রেন আসার সময় হয়ে গেছে ইটস টাইম ফর দ্য ট্রেন টু টাইম ফর দ্য ট্রেন এরাইভ ইভ তুমি সবকিছু হারিয়ে ফেলবে ইউল লুজ এভরিথিং ইউল লুজ এভরিথিং আমি কারো কথা শুনি না আই ডোনু এনি ওয়ান আই ডোন্ট লিসন টু এনি ওয়ান ঘরে কাজ চলছে দ্য হাউস ইস বিং রেনোভেটেড The house is being renovated. এই গরম আমি আর সহ্য করতে পারছি না। I can't put up with this hot weather. I can't put up with this hot weather. তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. You have changed a lot. আমার কাজ এখনো শেষ হয়নি। My work is not over yet. My work is not over yet. তারা একে অপরের সাথে কথা বলছে। They are talking to each other. They are talking to each other. ও ফোনে কথা বলছে হি ইজ অন দা ফোন হি ইজ অন দা ফোন আমি আপনাদের জন্য কি করতে পারি হোয়াট ক্যান আই ডু ফর ইউ হোয়াট ক্যান আই ডু ফর ইউ আমি তোমাকে কোথাও দেখেছি আই আই ইউ ইউ আমি ওকে হারাতে পারিনি আই কুডন ডিফিট হিম আই কুডন্ট ডিফিট হিম শুধু কি আমারই এরকম মনে হচ্ছে ইজ ইট জাস্ট মি ইজ ইট জাস্ট মি যদি এই ব্যাপার হয়তো ইফ দ্যাটস দ্য কেস ইফ দ্যাটস দ্য কেস বলতে হচ্ছে তুমিও কম নাও আই হ্যাভ টু সে নো লেস আই হ্যাভ টু সে নো লেস এই গানটি সকাল থেকে আমার মাথায় ঘুরছে দিস সং ইজ স্টাক ইন মাই হেড সিন্স মর্নিং দিস সং ইজ স্টাক ইন মাই হেড সিন্স মর্নিং আমি মজা করছি না আই এম নট কিডিং আই এম নট কিডিং শেষ কিন্তু কম গুরুত্বপূর্ণ নয় লাস্ট বাট নট দ্য লিস্ট লাস্ট বাট নট দ্য লিস্ট এই ঘরে তো আমার কোনো গুরুত্বই নেই আই এম লিস্ট ইম্পর্ট্যান্ট ইন দিস হাউস আই অ্যাম লিস্ট ইম্পর্ট্যান্ট ইন দিস হাউস করা থেকে বলা সহজ ইট ইজ ইজিয়ার সেড দ্যান ডান ইট ইজ ইজিয়ার সেড দ্যান ডান একটু দয়ো নিন হ্যাভ সাম কার্ড অ্যাজ ওয়েল হ্যাভ সাম কার্ড অ্যাজ ওয়েল তুমি ফালতু চিন্তিত হচ্ছ ইউ আর গেটিং ওরিড ফর নো রিজন ইউ আর গেটিং ওরিড ফর নো রিজন আমি ওকে হারাতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু লুজ হিম আই ডোন্ট ওয়ান্ট টু লুজ হিম ওর থেকে টাকা নেওয়ার দরকার কি ছিল হোয়াট ওয়াজ দ্য নিড টু টেক মানি ফ্রম হিম হোয়াট ওয়াজ দ্য নিড টু টেক মানি ফ্রম হিম সে এখন ঘরে আছে হিজ ইন দ্য রুম রাইট নাও হি ইন দ্য রুম রাইট নাও এর জন্য আমাকে কি করতে হবে হোয়াট উইল আই হ্যাভ টু ডু ফর দিস হোয়াট have আই হ্যাভ টু ডু amra দিস আমরা সময় নষ্ট করছি উই আর ওয়েস্টিং টাইম উই আর ওয়েস্টিং টাইম রাগ হচ্ছে কি আর ইউ are আর ইউ angry যখন আমি পা তুলি তখন ব্যথা করে It hurts when I লিফ্ট my leg. ইট হার্টস when i লিফট মাই লেগ এটা তুমি কিভাবে বানালে How did you make it? How did you make it? আজ আমি তোমাকে কাঁদাবো টুডে আই উইল মেক ইউ ক্রাই টুডে আই উইল মেক ইউ ক্রাই কিছু সময়ের জন্য আমাকে তোমার মোবাইলটা দাও লেন্ড মি ইউর মোবাইল ফর আ হোয়াইল লেন্ড মি ইউর মোবাইল ফর আ হোয়াইল ওর ডান হাতে জন্ম চিহ্ন আছে হি হ্যাজ আ বার্থ মার্ক অন হিস রাইট আর্ম হি হ্যাজ আ বার্থ মার্ক অন হিস রাইট আর্ম আমার মাথায় খুব চুল করছে মাই হেড ইস ইচিং লাইক ক্রেজি মাই হেড ইস ইচিং লাইক ক্রেজি ও আমাকে এই খবরটা দিল সি গেভ মি দিস নিউজ শি গেভ মি দিস নিউজ তুমি আমাকে কোনো দিনও বলোনি ইউ নেভার টোল্ড মি ইউ নেভার টোল্ড মি আমি জানি তুমি কি বলতে চাইছো আই নো হোয়াট ইউ মিন আই নো হোয়াট ইউ মিন তুমি নিজের ছাড়া কারো ব্যাপারে ভাবো না ইউ ডোন্ট থিঙ্ক অফ এনি ওয়ান বাট ইউর

হোয়ার ডু ইউ গেট সাচ আইডিয়াস হোয়ার ডু ইউ গেট সাচ আইডিয়াস আমাকে ঘিরে দাঁড়িও না ডোন্ট ক্রাউড অ্যারাউন্ড মি ডোন্ট ক্রাউড অ্যারাউন্ড মি সেরকম কিছু না নাথিং স্পেশাল নাথিং স্পেশাল তোমরা এসব কি কথা বলছ হোয়াট আর ইউ গাইজ টকিং অ্যাবাউট হোয়াট আর ইউ গাইজ টকিং অ্যাবাউট নাও ওষুধ খেয়ে নাও হিয়ার টেক দ্য মেডিসিন হিয়ার টেক দ্য মেডিসিন অ্যালার্ম বাজছে দ্য অ্যালাউর মেস গোয়িং অফ দ্য অ্যালাউর মিস গোয়িং অফ তামাশা শুরু করো না ডোন্ট কিক আপ আফাস ডোন্ট কিক আপ আফাস ঘড়ি দেখো কত বেজে গেছে লুক এট টাইম ও কি করে জানবে হাউ উড শি নো হাউ উড শি নো মার খাওয়াবে নাকি ওয়ান টু গেট মি বিটন ওয়ান টু গেট মি বিটন মুখ থেকে পেন্সিল বার করো টেক আউট দ্য পেন্সিল ফ্রম ইউর মাউথ আউট দ্য পেন্সিল ফ্রম ইউর মাউথ শক্ত করে ধরো ছেড় না হোল্ড অন ঠাইট হন লেট গো হোল্ড অন হন লেট গো ফোন রাখার এত জলদি কিসের হোয়াই আর ইউ ইন আারি টু গেট অফ দ্য হোয়াই আর ইউ ইন আড়ি টু গেট অফ দ্য ওর সাথে মুখ লাগেও না ডোন্ট ব্যাক টু হিম ব্যাক টু হিম বাকি আমি সামলে নেব আই উইল টেক কেয়ার অব দ্য রেস্ট আই উল চেক কেয়ার অফ দ্য রেস্ট কাউকে ভিতরে আসতে দিও না ডোনট লেট এনি ওয়ান্ট কাম ইন ডোণ্ট লেট এনি ওয়ান্ট কাম ইন আমি রিস্ক নিতে ভালোবাসি আই লাভ টেকিং রেস্ক আই লাভ টেকিং রেস্ক আমি তাকে ভিক্ষা দিয়েছি আই গেভ আর্মস টু হিম আই গেভ আর্মস টু হিম তুমি আমাকে বিরক্ত করছো ইউ আর ড্রাইভিং মি নাটস ইউ অর ড্রাইভিং মি নাটস পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা খুব খারাপ অবস্থায় আছে ল অ্যান্ড অর্ডার ইজ এন স্যাম্বল ইন ওয়েস্ট বেঙ্গল লামিমোটে কাজ করছে নাটারিজ হ্যাভ রান ডাউন মেবি দ্য ব্যাটারিজ হ্যাভ রান ডাউন এইসব খাওয়া তোমার কম করে দেওয়া উচিত ইউ শুড কট ডাউন অন ইটিং অল দিস ইউ শুড কট ডাউন অন ইটিং অল দিস তুমি সোমবার আমার বাড়ি আসতে পারবে ক্যান ইউ খাম টু মাই হোম অন মান ইউ খাম টু মাই হোম অন হোমে না সোমবার আমার কিছু কাজ আছে নো নো আর আর সাম সাম ওয়ার্ক ওয়ার্ক এই জামাটা আমার সাইজের না দিস ড্রেস ইজ নট মাই সাইজ দিস ড্রেস ইজ নট মাই সাইজ তোমার কি মনে হয় এটা তোমার সাইজের ডু ইউ থিঙ্ক ইট ইস ইউর সাইজ ডু ইউ থিঙ্ক ইট ইজ ইউর সাইজ